আপনি কি জানেন আপনার আমার বাংলাদেশটি প্রকৃত অর্থে কতটা সুন্দর? হয়তো বাংলাদেশের সৌন্দর্য সম্পর্কে আপনার ধারণা ততদিন অবধি স্পষ্ট হবে না যতদিন না আপনি বাংলাদেশের পাহাড়, পাহাড়ি রাস্তা, পাহাড়ি নীল আকাশ এবং নীলগিরি সম্পর্কে না জানছেন। হ্যাঁ ভিউয়ার্স, Go For Travel এর এইবারে যাত্রা চলছে বান্দরবনের পাহাড়ি পর্যটন কেন্দ্র নীলগিরিতে। বাংলাদেশের দার্জিলিং নীলগিরিতে এবার আমরা আপনাদের নিয়ে যাব। যারা ভাবছেন বাংলাদেশে থেকে প্রকৃতির একদম নিকটে বন্ধু এবং পরিবার নিয়ে ঘুরতে যাবেন তাদের উৎসর্গেই আমাদের আজকের এই ব্লগ। বান্দরবনের নীলগিরিতে কিভাবে এবং কখন যাওয়া উচিত তা নিয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ব্লগে। নীলগিরি ভ্রমণে আমাদের ভালোবেসে পুরো নীলগিরি ভ্রমণের সব তথ্য সংগ্রহ করেছেন সবুজ প্রেমী সুন্দর মনের সুন্দর মানুষ আমাদের Go For Travel টিমের expert cinematographer traveller Sheikh Rashed এবং পুরো ভিডিওতে আমি একা একাই কথা বলবো, আমি আছি সাকিব আহমেদ। যারা আমাদের আজকের এই ব্লগটি দেখছেন তাদের অনুরোধ জানাবো পুরো ব্লগটি শেষ করে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে একটি ফিডব্যাক জানাবেন। আমরা বরাবরই আপনাদের নিকট কৃতজ্ঞ। না না আর বেশি কথা বলবো না, শুরু করছি আমাদের আজকের মেগা ব্লগ, বাংলার দার্জিলিং একদিন, নীলগিরি বান্দরবন। নীলগিরি যেহেতু বান্দরবনে, তাই আপনাকে অবশ্যই আগে বান্দরবন আসতে হবে। ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, কল্যাণপুর, গাবতলী ও সাদাবাদ থেকে S A Alam, Saudia, Saint Martin পরিবহন, ইউনিক, হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহনের বাস বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এইসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি সাতশো থেকে আটশো টাকা এবং এসি হাজার থেকে ষোলোশো টাকা পর্যন্ত হয়। ঢাকা থেকে বাসে বান্দরবনে যেতে সময় লাগে প্রায় ছয় থেকে আট ঘন্টা। শুভ সকাল প্রকৃতিপ্রেমীরা, এখন প্রায় সকাল ছয়টার কাছাকাছি। আলহামদুলিল্লাহ আমরা বান্দরবন পৌঁছে গেছি। আরেকটিবার জানিয়ে রাখি, আমরা এখন শ্যামলী বাস সার্ভিসের অ্যানে ট্রাভেলের বাসে করে বান্দরবন আসলাম। এখানে এই সড়কের প্রতিটি মোড়েই ভীষণ বাঁক। অনেকেই এই মোড়গুলো ভয় পান, তবে একটি বিষয় জানিয়ে রাখা ভালো যে খুব শীঘ্রই প্রতিটি বাসে জিপিএস লাগানো হবে, যার ফলে চালক জোরে গাড়ি চালালেই তাকে বাস কর্তৃপক্ষ পজ করে দিবেন।
بسم الله والحمد لله، سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون.
الحمد لله، الحمد لله، الحمد لله. الله أكبر، الله أكبر، الله أكبر. سبحانك اللهم إني ظلمت نفسي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি হোটেল হিলভিউতে। এই হোটেল থেকে নীলগিরির দূরত্ব প্রায় ছেচল্লিশ কিলোমিটার। যেহেতু নীলগিরির মেঘ দেখার আগে আমাদের ঢাকা থেকে আসতে অনেকটা পথ বাসে করে আসতে হয়েছে, তাই একটু টায়ার্ড। আমরা এই হোটেলে বুকিং কনফার্ম করে অল্প কিছুক্ষণ অবস্থান করেই সকালের এই আভাটা থাকতে থাকতেই নীলগিরির জন্য রওনা করব। হোটেল হিলভিউতে আমাদের এক রাতে খরচ পড়েছে প্রায় পঁচিশশো টাকা। অনলাইন থেকে বুকিং করতে পারেন, সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়। সেই ক্ষেত্রে booking dot com, next day hotels dot com এই সাইটগুলো ভালো। হোটেল ছেড়ে বের হয়ে আসলাম আমাদের আজকের গন্তব্য নীলগিরির উদ্দেশ্যে। নীলগিরি যাওয়ার পথে আমাদের প্রায় আরও ছেচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে এবং এরই মাঝে আমরা মিলনছড়ি, সাতমাইছড়ি, ওয়াই জংশন নামক বেশ কিছু দর্শনীয় স্থান দেখতে পাবো। সব দিক বিবেচনায় আমরা একটি জিপ গাড়ি রিজার্ভ করেছি। গাড়ি রিজার্ভে আমাদের খরচ পড়েছে প্রায় চার হাজার টাকা। উনি হচ্ছেন আরমান সাহেব, খুবই অমায়িক একজন মানুষ। আমাদের বলেছিলেন যে উনি আমাদের গাইড করে নিয়ে যাবেন। ওনার সাথে আমাদের বেশি বার্গেন করতে হয়নি, তবে অন্যান্যদের ক্ষেত্রে এই দরের কাছাকাছি দর হলেই রিজার্ভ করে নেবেন। এছাড়াও এখানে চাঁদের গাড়ি সহ অন্যান্য ব্যবস্থাও আছে। নীলগিরি যাওয়ার পথে আমরা মিলনছড়ি সহ আরও বেশ কিছু দর্শনীয় স্থান দেখতে পাবো। আগেই বলেছিলাম, নীলগিরি যাওয়ার পথেই পেয়ে গেলাম মিলনছড়ি। মিলনছড়িতে অল্প কিছু সময়ের জন্য থামলাম। বান্দরবন শহর থেকে মাত্র তিন কিলোমিটার দক্ষিণ পূর্বে নীলগিরি যাওয়ার পথেই পড়ে এই পর্যটন কেন্দ্রটি। এখানে প্রচুর গাছ দেখতে পাচ্ছিলাম আমরা। এক কথায় মিলনছড়িকে সবুজ গাছে আবৃত একটি জঙ্গল বললেও ভুল হবে না, তবে এই জঙ্গলটি বেশ সুন্দর। মিলনছড়ি পার হয়ে আমরা যখন আবারও যাত্রা শুরু করলাম নীলগিরির উদ্দেশ্যে, তখন পথে দেখা হয়ে গেল সাতমাইছড়ির সাথে। এই সাতমাইছড়িতে সব দিক সবুজের ছড়াছড়ি দেখতে পাচ্ছিলাম আমরা। পাহাড়ি রাস্তাগুলোই বারবার জানিয়ে দেয় প্রকৃতি আপনার, আমার, আমাদের কল্পনার থেকেও অনেক অনেক বেশি সুন্দর। জিপ গাড়ি নিয়ে না আসলে হয়তো এইভাবে খোলা পরিবেশে পাহাড়ি রাস্তা দেখার সৌভাগ্য হতো না।
والكرم وحليف العلم والحكم. نبي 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 نبي
আমরা এখন আছি ওয়াই জংশনে। ক্রমে ক্রমে নীলগিরি যাওয়ার পথটি ছোট হয়ে আসছে। ওয়াই জংশনে বাংলাদেশ সেনাবাহিনীর ধারা বেশ চমৎকার নিরাপত্তা দেখা যায়। এখানে আগত সকলের ব্যাগসহ পুরো চেকিং শেষ করে তবেই নীলগিরির প্রবেশপথে আগানো যায়। এখন আমরাও চেকিং পর্ব শেষ করিয়ে এরপর নীলগিরির পথে আরেক ধাপ এগিয়ে যাব। আমরা এখন আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আপনি দেখতে পাবেন মেঘের খেলা। নিজেকে বেশ উঁচুতে মেঘের মধ্যে হারিয়ে যেতে দেখতে আপনাকে আসতে হবে এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। বহু বহু পর্যটক এই রৌদ্রোজ্জ্বল সকালে মেঘ দেখার জন্য এখানে ছুটে আসেন। আমরা জানতাম বেশি বেলা হয়ে গেলে এখানে মেঘ দেখতে পারা কঠিন, তাই বেলা ফুরাবার আগেই আমরা এখানে চলে এসেছি।
বিশ টাকা রাখেন। পাকা হবে তো? পাকা হবে। এই কলা কত করে?
এই এলাকায় মৌ সম্প্রদায়ের লোক সবচেয়ে বেশি। পাহাড়ি এলাকা হওয়ায় এখানের ফল এবং সবজিতে অনেক ভিন্নতা এবং স্বাদ আছে। আমরা এই মুহূর্তে আছি ক্যাফে হিল ভিউতে। নীলগিরির একদম নিকটেই এই রেস্টুরেন্টটি অবস্থিত। এখানে প্রায় সব ধরনের খাবারই অ্যাভেলেবেল আছে। আপনার বাজেটের মধ্যেই এখানে আপনি আপনার মিল পেয়ে যাবেন। তবে নীলগিরির আশেপাশের জায়গাগুলোতে আমরা অনেকগুলো স্পটে অনেকেই চিপসের প্যাকেট এবং প্লাস্টিক ফেলতে দেখেছি। আপনার কাছে অনুরোধ থাকবে, প্রকৃতিকে সুন্দর করতে আসুন, প্রকৃতিও খুশি হবে, কিন্তু প্লিজ দূষণটা করবেন না। এটা কোনো শুটিং স্পট না, এটা বাইরের দেশের কোনো পাহাড়ি ভিউ না, এটা বাংলাদেশের দক্ষিণের বান্দরবনের নীলগিরি। এই নীলগিরি পাহাড়কে, শুধু পাহাড়কে দেখতেই মানুষের এত আগ্রহ নিয়ে এখানে আসা। মানুষের এই আগ্রহকে আরও সহজ করে দিতেই এখানে গড়ে উঠেছে রিসর্ট। শুধু পাহাড় দেখতেই মানুষের এত আগ্রহ জন্মায় না, এই পাহাড়ে এসে মানুষ দেখতে পারে মেঘ। শত হাজার দূরের মেঘকে পাহাড়ে এসে দেখার লোভ কার না জন্মায়। এই লোভে আমরাও আসলাম নীলগিরিকে একদম কাছে থেকে নিজের মতো করে দেখতে।
نبي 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 نبي. يا رسول الله سلام عليك يا رفيع شاني والدرج. رسول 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 رسول.
এই হচ্ছে টাইটানিক ভিউ। এই কর্নারে এসে আপনি পাহাড়ের নিচের গভীরতাকে দেখতে পারবেন। এক কথায় নীলগিরি এমন একটি জায়গা যেখানে আপনি আপনার পরিবার বা বন্ধুদের নিয়ে আসলে সত্যি খুব খুশি হবেন। আমরা নীলগিরিতে খুব ভালো সময় কাটিয়েছি। একদম শেষে এসে দেখা পেলাম এই টাইটানিক ভিউয়ের। আসলে এই নীলগিরি অর্থাৎ পাহাড় আর মেঘের এই কম্বিনেশনটা দেখার জন্যই এখানে গড়ে উঠেছে নীলগিরি রিসর্ট। এই রিসোর্টের কারণেই মানুষ এখানে নীলগিরি ভ্রমণে স্বাচ্ছন্দ্য পায়। আমরা এখন ফিরে যাচ্ছি। নীলগিরি থেকে বের হওয়ার আগে সর্বশেষ টাইটানিক ভিউটা দেখার মধ্যে দিয়ে আমরা আমাদের নীলগিরি ভ্রমণটা শেষ করলাম। আজ এই অবধি। পরবর্তী ভিডিওতে আপনাদের নিয়ে যাব নীলাচল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গো ফর ট্রাভেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।